দর্শক মণ্ডলী, আপনাদের আমি আর একটা মিটের খামাল দেখাচ্ছি, দয়া করে দেখেন মিটের খামালটা কীরকম। আমি আর একটা মিটের খামাল দেখাচ্ছি, মিটের খামালটা তাকা দেখেন, খুবই সুন্দর। এর উপরে মিঠে ইট হয় না, এই মিঠা ইট কিন্তু এক নম্বর বলে চলাচ্ছি। অনেক জায়গায় আপনারা দেখবেন, অনেক জায়গায় অনেক ভাটায় এরকম চলতেছে, কিন্তু আমাদের এই ভাটায় সিবিসি ভাটায় একটাই জিনিস আপনি ভালো পাবেন যে মিঠের ভিতরে কোনো একটা ইট এক নম্বর যাবে না এবং মিঠের ভিতরে কোনো দিন একটা দুই নম্বর মাল দিতে পারবে না, দুই নম্বর মালও দিতে পারবে না, এক নম্বর মালের ভিতরে দুই এক মিঠাও যাবে না। খামালটা দেখেন, এটা পুরা আপনি যদি আসেন, এটা আপনি যদি আসতে চান তাহলে আসলে পরে আপনারা দেখতে পারবেন যে আসলে মিঠাইট কাক কয় এবং এক নম্বর কাক কয় এবং দুই নম্বর কোন জিনিসটা হয়। দেখেন ভিডিওটা পুরাপুরি দেখতে থাকবেন আমাদের সাথে। আমি আপনাদের আর একটা জিনিস দেখিয়ে দেব। দেখেন এইটা আপনার দেখছেন তো, এইটা কিন্তু আপনি কোনো জায়গায় দেখতে পারবেন যে এই মিঠাইট এইরকম হয় না। দেখছেন একবারে কাঁসার মতন টনটনাটন। দেখছেন তো, এদিকে থিকনেসে 3 ইঞ্চি, এদিকে আপনার পাকা পাবেন 10 ইঞ্চি, এদিকে পাবেন 5 ইঞ্চি। এইটা আপনারা দেখছেন, দেখতেন তো। তারপরে আপনারা দয়া করে আসবেন, আসলে পরে আপনারা ইটটা ভালোভাবে দেখা দেব যে আসলে আপনিও দেখতে পারবেন যে এক নাম্বার কী জিনিস এবং দুই নাম্বার কী জিনিস এবং মিঠা ইট কী। মিঠা ইটটা আপনি দেখতে পারবেন সম্পূর্ণই হাওয়া ভাটার ইট। আপনি দেখেন হাওয়া ভাটার একটা চিপনি আছে আমাদের সামনে, চিপনিটাও তাকা দেখেন, এই যে হাওয়া ভাটার চিপনি দেখতেছেন তো। এখন আমি আপনাদের মাঝে এক নম্বর ইট কাছে আসতেছি, আপনারা এক নম্বর ইটটাও আপনারা ভালোভাবে দেখেন। এই যে আপনাদের আমি এটা হচ্ছে এক নম্বর ইট, এই এক নম্বর ইটটাও দেখাচ্ছি, আপনারা দেখেন দয়া করি। সিবিসির ইটটা এক নম্বরও দেখাচ্ছি, আপনারা ভিডিওর সাথেই থাকবেন এবং ভালো লাগলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আরও কিছু জানার কিছু থাকলে পরে আমরা জানাইয়া দিতে পারবো।
এবং কল করবেন, কল করবেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কথা কবেন, যে কোনোভাবে কথা কলে পরে আমি আপনাদের বিস্তারিত অন্য অন্য কিছু জানার দরকার থাকলে আপনার 1 নাম্বার ইটের কী রেট, 2 নাম্বার ইটের কী রেট এবং মিঠা ইটের কী রেট, পিকেটের কী রেট, আমি সবটি ইটের আপনাদের কাছে নাম্বারে জানাই দেব। হ্যাঁ, আমি একটা ইট বের করতেছি, দেখেন, টাকা দেখেন, দেখছেন তো এই ইটটা আপনি দেখেন, দেখছেন কাঁসা, কাঁসা আর কি তার চাইতেও কিন্তু বেশি। আপনি আসেন, দয়া করে আসবেন, আইসি সারি ভিডিওটা দেখবেন এবং দয়া করে লাইক শেয়ার করে দিন, যাতে অন্য অন্য ভাই সকলরাও ভিডিওটা দেখতে পারে। সেদিকে আপনারা একটু দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন। এবং আমি 64 জেলায় ভাই, আমি কিন্তু 64 জেলাইতেই মাল আমি দিয়ে থাকি। এই দেখছেন নাম্বার ইটের দেখছেন, আবার সব পালে খামালের চতুর সাইডে ঘুরাইয়া ঘুরাইয়া আপনাদের কিন্তু মালটা দেখাচ্ছি।